هلو محمد، كيف الحال؟ كويس؟ أنا أبغى قلة 40 ريال سرعة سرعة.
<laughs> আলহামদুলিল্লাহ, মাফি মুশকিল, বাস انت جيب 2 دقيقة أنا 5 دقيقة داخل شغل خلاص। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সকল প্রিয় ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একটা ছোট্ট একটা কাজের অর্ডার পাইছি। এই কয়েকদিন যাবত দেখছি দুই একটা করে মালা বানানোর কাজ পাইতেছি। প্রথমে ভাবছিলাম মাদ্রাসা ওপেন হইছে সম্ভবত এই উপলক্ষে স্টুডেন্টের জন্য মালা দেয়। পরবর্তীতে জানতে পারলাম কাস্টমারের কাছ থেকে আসকারীদের কি অনুষ্ঠান নাকি, মানে আসকারি সংবর্ধনা অনুষ্ঠান। আসকারি বলতে সৈনিকদের বোঝায়, যারা নতুন সৈনিকে জয়েন হয় অথবা সৈনিকের পদোন্নতি। এই উপলক্ষে সৈনিকের পরিবার আত্মীয় স্বজনেরা মালা দিয়ে সৈনিকদের সংবর্ধনা জানায়। যাই হোক, আমি ফুলের কাজ করি, আমি গর্বিত, কারণ কেউ একজন সফল হয়েছে বিদায় আমার কাছ থেকে ফুলের মালা বানাই নিয়ে যাইতেছে। মানুষ হয়ে জন্ম নিলে প্রত্যেকটা মানুষই চায় সফল হতে, কিন্তু সফলতার রাস্তা কেউ দেখিয়ে দেয় না। আর যদি ও রাস্তা দেখিয়ে দেয়, হয়তো তোমার সফলতা আগ পর্যন্ত তোমাকে সঙ্গ দিবে না। আর যদি আপনি কষ্ট করে জীবন সংগ্রামের লড়াইয়ে জিতে যান আর আপনি সফল হয়ে যান, দেখবেন জীবনে যে মানুষটা আপনাকে কোনোদিন পাত্তাও দেয় নাই, সেই মানুষটাও আপনার পিছু পিছু ঘুরবে। হয়তো তাসিন ফ্লোরিস্টের মতো ফুলের দোকানে এসে এই ধরনের মালা বানাই আপনার গলায় ঝুলাই দিবে। তুমি মনে রেখো, সফল হওয়া আগ পর্যন্ত তোমার ব্যর্থতার গল্প কেউ শুনবে না। ব্যর্থতার যত ইতিহাস থাকুক না কেন, মানুষ এটা দুই লাইন হিসেবেই নিয়ে নিবে। যদি তুমি সফল হয়ে যাও, তাহলে তোমার শৈশবের ডাইল ভাত খাওয়াটাও ইতিহাস হয়ে যাবে। ইনশাল্লাহ যদি কোনোদিন সফল হই, তাহলে ব্যর্থতার গল্প শোনাবো, কারণ ব্যর্থতার গল্প মানুষ তখনই শুনে যখন একটা মানুষ সফল হয়। <laughs> দূর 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 করে তো পরের চাকরি আবার সফলতার জ্ঞান দেয়। দেখো, পরের চাকরি করে কি জীবনে সফল হওয়া যায় রে পাগলা? আমি তো মনে করি সফল তো তারাই যারা নিজেরা উদ্যোক্তা হয় এবং তাদের আন্ডারে মানুষকে চাকরি দেয়। আর আমার মতো ফুলের দোকানে চাকরি করলে 4 বছর না 40 বছর ফুলের দোকানে কাজ করলেও, মানুষের আন্ডারে চাকরি করলেও নিজের গলায় কেউ একটা মালা ঝুলাই দিবে না। তাতে আমার কোনো দুঃখ নাই, কারণ আমি নিজের মালা নিজে পরি, নিজের ডোল নিজে ফিটাই। এর মানে কি বুঝছো দয়া? এর মানে হচ্ছে সফল হওয়া ব্যক্তিদের গলায় মালা ঝুলানোর আগে সেই মালাটা আমাদের গলায় আগে ঝুলতে হয়। <laughs> মনে রাখবেন, ওই যে একটা কথা আছে না, লোকে কি বলবে বলে একটা কথা আছে না, লোকে কি বলবে, এই কথাটাতে আমার মতো হাজারো যুবক আটকে গেছে। আর না হয় সফল হওয়ার সর্বোচ্চ জায়গায় অনেকেই পৌঁছে যেত। লোকে কি বলবে এইটা ভেবে নিজের মনের কথাটা আর বলতে পারলাম না, লোকে কি বলবে এইটা ভেবে নিজের মেধাটারে আর কাজে লাগাইতে পারলাম না, লোকে কি বলবে এইটা ভেবে নিজে ভালো মন্দ খাইতে পারলাম না, ভালো পোশাক পরতে পারলাম না। হ্যাঁ, আমিও লোকে কিছু বলবে বলে এটার কথা চিন্তা করে অনেক দিক থেকে হেরে গেছি। দিন শেষে এটাও দেখলাম আমার বিপদের সময় কোনো লোককে কাছে পাইনি। আমি কখনো কল্পনা করি নাই যে আমার মতো একটা ব্যস্ত মানুষ ফুলের দোকানে কাজ করার পরও ফেসবুকে সময় দিতে পারবো, ফেসবুক থেকে ভালো একটা আর্ন করতে পারবো। আমার এই ফুলের দোকানের প্রফেশনাল ফুলের কাজটারে আমি ফেসবুকে প্রফেশনালি ভাবে ভিডিও বানিয়ে আপলোড করতে পারবো। কিন্তু বিশ্বাস করবেন কি জানি না, শুরুটা অনেক কঠিন হলেও শেষটা অনেক সুন্দর হয়ে গেছে। এখন আমি আমার কাজকে গর্ববোধ মনে করি, কারণ আমার এই কাজটা দেখে অনেকে কাজ শিখে, অনেকে আমার মতো ফুলের ব্লগ বানানো শিখে। এমনকি অনেক মানুষ আছে যারা আমার ভিডিওগুলো ডাউনলোড করে টিকটক ইউটিউবে নিয়ে আপলোড করে। আর আমার নিজের প্রতি আমি বিশ্বাস রাখি, আস্থা রাখি, কারণ আমি এক জায়গায় দাঁড়াইয়া যদি এতটুকু দূর যাইতে পারি, ইনশাল্লাহ ভবিষ্যতে যখন নিজের স্বাধীনতা নিয়ে থাকবো তখন হয়তো আমার স্বপ্ন আরো সফল হবে। সেই জন্য আমাকে প্রচুর পরিশ্রম করতে হবে, সৎ পথে চলতে হবে। তাইলে এইভাবে নিজের গলায় নিজে মালা না, হয়তো নিজের গলায় মালাটা অন্য কেউ দিতে পারে।
আমার কথাগুলো সবার কাছে ভালো নাও লাগতে পারে, কারো কাছে মোটিভেশন হিসেবে কাজ করতে পারে, তবে মনে রাখবেন স্বপ্নটা কিন্তু ছোট থেকে দেখতে হয়। ভালো থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।